আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো অনেক দিন পরে আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি চলে গেলাম হচ্ছে ঢাকার তেজগাঁতে, তেজগাঁওয়ের স্কাইভিউ রেস্টুরেন্ট, যেটা হচ্ছে নব টাওয়ারে। তো এর আগেও এখানে আসা হয়েছে, আসলে ভিডিও করা হয় নাই। তো যেহেতু দুপুরবেলা আর হচ্ছে ওয়েদারটা আসলে আমার কাছে দেখে খুব ভালো লাগছে, তাই ভিডিওটা আসলে আপনাদের কাছে শেয়ার করলাম। এত সুন্দর বাতাস আর হচ্ছে রোদ, ওয়েদারটা অনেক সুন্দর। আর এখান থেকে ঢাকার অনেক স্থান দেখা যায়। সুন্দর আকাশে মেঘ, রোদ, আবার হচ্ছে বাতাস। আর এই রেস্টুরেন্টের উপরে বসার মতো আর ঘোরার মতো সুন্দর সুন্দর প্লেস আছে, ছবি তোলার মতো। একবারে সুন্দর একটা রেস্টুরেন্ট। এখান থেকে আবার এলিভেটেড এক্সপ্রেস, তারপরে হচ্ছে অনেক কিছু দেখা যায়। ছাদ বাগানও আছে। আর হচ্ছে এখানে একটা টব ইয়ের ভিতরে সুন্দর একটা পদ্ম ফুলের চারাও লাগাইছে। আসলে ওয়েদারটা দেখার মতো ছিল, তাই আসলে ভিডিওটা শেয়ার করলাম। কি সুন্দর আকাশে মেঘ। এখানে আসলে আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রামে আসছি। তো ভাবলাম যে আসলে ভিডিওটা শেয়ার করি আপনাদের সাথে।
তো ওদের খাবারের কোয়ালিটিটাও ভালো ছিল, রিজনেবল প্রাইসের মধ্যে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।